বলেন, আমাদের জাতীয়তাবাদ আমরা, বলেন, আমাদের জাতীয়তাবাদ আমরা। ওই ভারতের কবি আমার সোনার বাংলা লিখবে, ওইটা ভারতের দালালদের কবিতা হতে পারে, মুসলমানদের না। ওইটা জাতীয় সঙ্গীত আমরা মানি না। বলেন, ওইটা আমরা মানি? আমাদের জাতীয়তাবাদ আমরা মুসলিম। বলেন, আমাদের জাতীয়তাবাদ আমরা, বলেন না, আমাদের জাতীয়তাবাদ আমরা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিসে নিজে তার পরিচয় দিয়েছেন, নিজে তার পরিচয় তুলে ধরতে গিয়ে বলেছেন, আনা ইবনু আব্দুল্লাহ, আমার 1 নম্বর পরিচয়, আমি আব্দুল্লাহর ছেলে। আমার 2 নম্বর পরিচয়, আনা মিন কুরাইশ, আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ বংশ কুরাইশে পাঠিয়েছেন। আমার 3 নম্বর পরিচয়, আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমার 4 নম্বর পরিচয়, আনা বাশারাতু ঈসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার একটা ফসল, আমি আমার জাতির পিতা হযরত ইব্রাহিমের দোয়ার ফসল। সুবহানাল্লাহ পড়েন। তাহলে একটা জিনিস প্রথমে আকীদাটা ক্লিয়ার রাখবেন। সারা দুনিয়ার মুসলমান, সে বাংলাদেশের হোক, সে পাকিস্তানের হোক, সে আফগানিস্তানের হোক, সে উজবেকিস্তানের হোক, সে চীনের হোক, সে রাশিয়ার হোক, সে ফিলিস্তিনের হোক, সে আরবের হোক, সে আফ্রিকার হোক, সে পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন, যারা তাওহীদে বিশ্বাসী হবে, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী হবে, যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাসী হবে, তাদের জাতীয়তাবাদ বাংলাদেশি হতে পারে না, তাদের জাতীয়তাবাদ বাঙালি হতে পারে না, তাদের জাতীয়তাবাদ পাকিস্তানি হতে পারে না, তাদের জাতীয়তাবাদ রাশিয়ান হতে পারে না, তাদের জাতীয়তাবাদ সিরিয়ান হতে পারে না, তাদের জাতীয়তাবাদ আরবি হতে পারে না, তাদের জাতীয়তাবাদ আজমি হতে পারে না। সারা দুনিয়ার মুসলমানদের এক জাতীয়তাবাদ, সেটা হলো আমরা মুসলিম। বলেন, সারা দুনিয়ার মুসলমানদের একটা পরিচয়, সেটা হলো আমরা। এই ইসলামের দুশমনেরা এই শতাব্দীতে আমাদের ভিতর নিকৃষ্ট দুইটা ফিতনা ঢুকিয়েছে। একটা ফিতনার নাম হলো ন্যাশনালিজম, জাতীয়তাবাদ, আর আরেকটা ফিতনার নাম হলো সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতাবাদ। আমরা ন্যাশনালিজম মানি না, সেকুলারিজম মানি না, ডেমোক্রেসি মানি না, কোনো তন্ত্রমন্ত্র মানি না। আমাদের কাছে এক তন্ত্র, এক মন্ত্র, সেটা হলো ইসলাম। ইসলামের বাহিরে সব তন্ত্রমন্ত্র গুনার টাইম আমাদের নাই। বলেন, আমাদের তন্ত্রমন্ত্র একটা, সেটার নাম? না, আরো আস্তে বলেন, আরো আস্তে বলেন। আরো 9 মাস আগে যখন জয় বাংলা বলতেন, ওই চরমোনাই থেকে শোনা যেত, ঠিক না? ইসলাম আর আস্তে কন। বলেন, তন্ত্রমন্ত্র একটা, সেটার নাম? হাত তুলে বলেন, তন্ত্রমন্ত্র একটা, সেটার নাম? ইসলাম ব্যতীত সব তন্ত্রমন্ত্র বাদ, কোন তন্ত্রমন্ত্র আমরা মানি? আমাদের কাছে সংবিধান বড় না ইসলাম বড়? হ্যাঁ, নেতা বড় না ইসলাম বড়? নেত্রী বড় না আল্লাহ কোরআন বড়? হিসাব অত্যন্ত সহজ। আপনি মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে আপনি সংবিধানের দোহাই দিয়ে, আপনি উন্নয়নের কথা বলে আল্লাহর কোরআনের বিরুদ্ধে আইন করবেন, আল্লাহর নবীর আদর্শের বিরুদ্ধে আইন করবেন, ইসলামের বিরুদ্ধে আইন করবেন। স্পষ্ট পয়গাম দিতে চাই, অতীতে বাংলাদেশ থেকে যারা ইসলামকে মাইনাস করতে চেয়েছে, কোরআনকে মাইনাস করতে চেয়েছে, দ্বীনকে মাইনাস করতে চেয়েছে, বাংলাদেশ থেকে কেউ ইসলামকে মাইনাস করতে পারে নাই। যারা মাইনাস করতে চেয়েছে তারা ভারতে পালিয়ে গিয়েছে। এখন যারা ইসলামকে মাইনাস করতে চাইবেন, আপনারা আমেরিকায় পালিয়ে যাবেন, ইসলামকে মাইনাস করতে পারবেন না। এই দেশের সবার চেয়ে শিকড় হলো ইসলাম। ইসলামকে এই দেশ থেকে কেউ মাইনাস করতে পারবেন? জোরে বলেন। আপনি নারী উন্নয়ন করেন, আমাদের কোনো সমস্যা নেই। নারীদের উন্নয়ন করবেন, করেন। সংস্কার করবেন, করেন, কোনো সমস্যা নাই। কিন্তু নারী সংস্কারের কথা বলে, নারী উন্নয়নের কথা বলে সূরাতুন নিসার বিধানকে পরিবর্তন করতে চাইবেন, আল্লাহর কোরআনের বিধানকে পরিবর্তন করতে চাইবেন, আমার নবীর অকাট্য ইসলামকে পরিবর্তন করতে চাইবেন, আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে কোরআন বিরোধী কোনো নারী নীতি এই দেশে বাস্তবায়ন করতে দেব না। প্রস্তুত আছে না নাই মুসলমান? ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের সাথে কোনো আপোষ? আপনি কোরআন বদলাতে চাইবেন, আমরা কি আঙ্গুল চুষবো নাকি? হিসাব ভালো করে বুঝবেন। তাহলে আমাদের জাতীয় পরিচয় একটা আমরা, বলেন, আমাদের জাতীয় পরিচয় একটা আমরা, আমাদের জাতীয় পরিচয় একটা আমরা। এই শতাব্দীতে মুসলমানদের ভিতর ন্যাশনালিজম ঢুকিয়ে দিয়েছে। গত 100 বছর মুসলমানরা মার খেয়েছে পৃথিবীতে, প্রচুর মার খেয়েছে। ইতিহাসে মুসলমান এত মার একসাথে খায়নি কখনো। আপনি গত শতাব্দীতে তাকালে বিশ্বের মানচিত্রের দিকে খালি মুসলমানদের রক্ত দেখবেন। আপনি ভারতে রক্ত দেখবেন, কাশ্মীরে রক্ত দেখবেন, আফগানিস্তানে রক্ত দেখবেন, সিরিয়ায় রক্ত দেখবেন, মিশরে রক্ত দেখবেন, বসনিয়া হার্জেগোভিনায় রক্ত দেখবেন, উইগুরে রক্ত দেখবেন, লিবিয়ায় রক্ত দেখবেন, ফিলিস্তিনে রক্ত দেখবেন, ইয়ামানে রক্ত দেখবেন, আরবে রক্ত দেখবেন, গোটা ইরাকে রক্ত দেখবেন। গত এক শতাব্দী মুসলমান রক্ত দিয়েছে, গত এক শতাব্দী মুসলমান মার খেয়েছে। এই শতাব্দী মুসলমান রক্ত নেবে, মুসলমান মার দিবে। ইনশাল্লাহ বলেন। না, ইনশাল্লাহ আস্তে বলেন, জোরে বলেন। প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? এই বাংলাদেশের মানচিত্রের দিকে যদি ভারতের আধিপত্যবাদ হাত বাড়ায়, সেই ভারতের কালো হাত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? পৃথিবীর কোন সুপার পাওয়ার আমরা ডরাই? বলেন না, পৃথিবীর কোন সুপার পাওয়ার আমরা ডরাই? ইসলামের সূচনা হয়েছে সুপার পাওয়ারের সাথে টক্কর দিয়ে। দেখেন ন্যাশনালিজম কেমনে ঢুকাইছে, আমি শুরুর দিকে আসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ে উঠেছেন, সাফা পাহাড়ে, মারওয়া পাহাড়ে, দুইটা পাহাড়ের মাঝে ডাক দিয়েছেন, সব মানুষ এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নেতৃত্ব চান নাই, ক্ষমতা চান নাই, প্রধানমন্ত্রী হতে চান নাই, টাকা চান নাই, পয়সা চান নাই, নারী চান নাই, গাড়িও চান নাই, বাড়িও চান নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা স্লোগান শিখিয়ে দিয়ে গিয়েছেন, যেই স্লোগান থেকে পৃথিবীর তাওহীদের সূচনা হয়েছে। সেই স্লোগান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ে দাঁড়িয়ে দিয়েছিলেন, ইয়া আইয়ুহান নাস, কিয়ামত পর্যন্ত হে আগত সকল মানুষ, দুনিয়াতে যদি সফল কাম হতে চাও, আখিরাতে যদি সফল কাম হতে চাও, গণতন্ত্র তোমাকে মুক্তি দিবে না, জাতীয়তাবাদ তোমাকে মুক্তি দিবে না, ধর্মনিরপেক্ষতা তোমাকে মুক্তি দিবে না, কোন তন্ত্র মন্ত্র তোমাকে মুক্তি দিবে না, জয় বাংলা তোমাকে মুক্তি দিবে না, কোন স্লোগান তোমাকে মুক্তি দিবে না। যদি তুমি দুনিয়া আখিরাতে মুক্তি লাভ করতে চাও, স্লোগান হবে একটা, সেটা হলো লা ইলাহা। বলেন না, স্লোগান হবে একটা, সেটা হবে লা ইলাহা। বলেন না, সেটা হবে লা ইলাহা, সেটা হবে লা ইলাহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছেন, কিন্তু প্রশ্ন হলো, তিনি তো ক্ষমতা চান নাই, তিনি তো নেতৃত্ব চান নাই, তিনি তো টাকা চান নাই, তিনি তো পয়সা চান নাই। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈন্যও নেই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতাও নেই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। তিনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলেছিলেন। তখন মক্কার super power Abu Jahl, super power Utba, super power Rabia, super power Mughira, super power Umayya ইবনে খালাফ, মক্কার কাফেরেরা কেন আমার নবীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল? মক্কার কাফেরেরা কেন লা ইলাহা ইল্লাল্লাহর বিরুদ্ধে দাঁড়িয়েছিল? মক্কার কাফেরেরা কেন তাওহীদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল? কারণ তারা জানে, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে, সেখানে কোনো তাগুতের হুকুম চলবে না, কোনো মানুষের বিধান চলবে না, কোনো ইউরোপ আমেরিকার বিধান চলবে না, কোনো নেতার বিধান চলবে না, কোনো নেত্রীর বিধান চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে, সেখানে ক্ষমতা চলবে একমাত্র আল্লাহর, আর কারো ক্ষমতা চলবে না। এজন্য আপনি খানকায় লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আপনাকে কিছু বলবে না। কোনো জিকির করেন, বিরিয়ানি লাগলে দিবে, জিলাপি লাগলে দিবে, সিন্নি লাগলে দিবে, যা লাগবে দিবে। কিন্তু আপনি রাজপথে যখন স্লোগান দিবেন, তেরা মেরা রিশতা কিয়া, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ রাস্তা বলেন। আর যদি কোনো আহলে হাদিসদের মতো যে জুড়ে বলা যাবে না, তো আমার কাছে আইসেন, দলিল দিয়া খবর দিয়া দিব ইনশাআল্লাহ। বলেন, তেরা মেরা রিশতা কিয়া? আরে দুই হাত তুলে বলেন, তেরা মেরা রিশতা কিয়া? তেরা মেরা রিশতা কিয়া? তেরা মেরা রিশতা কিয়া?
আপনি যখন এই স্লোগান দিবেন রাজপথে, এই তো জঙ্গি আইছে, ঠিক না বেঠিক? বলবে এটা রাজাকার আইছে, ঠিক না বেঠিক? বলবে এই যে মুক্তিযুদ্ধের চেতনার বিপক্ষের লোক আসবে, বলে না এগুলা? শোনেন, আমাদেরকে গত 15 বছর যারা বলতো রাজাকার, হুজুরদেরকে রাজাকার বলতো না? পাঞ্জাবি পরলে, দাড়ি পরলে, টুপি পরলে আমাদেরকে যারা রাজাকার বলতো, স্পষ্ট মেসেজ দিতে চাই, আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলতো, তাদের 14 গোষ্ঠী ভারতীয় রাজাকার। বাংলাদেশের কোন আলেম কখনো পাকিস্তানে পলাইছেন? এই সৈয়দ ইসহাক রহিমাহুল্লাহ পাকিস্তানে পলাইছেন? কুতবুল আলম সৈয়দ ফজলুল করিম নব্বরাল্লাহু মারকাদাহু পাকিস্তানে পলাইছেন? আমরা দেখেছি বাংলাদেশের কোন আলেম পাকিস্তানে পলায় নাই, কিন্তু 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর ওই ভারতীয় রাজাকার দালালরা ভারতে পালিয়ে গিয়েছে। এখন আসেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সহজ একটা কথা বলেছেন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো। পুরা আরবে আগুন লেগে গিয়েছে, পুরা আরব তার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। তারা মনে করেছিল পিঁপড়ার মতো ইসলামকে পিষে ফেলবে, কিছু করতে পারে নাই, তারা ধ্বংস হয়ে গিয়েছে। ইসলাম এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ইসলাম মদিনায় গিয়েছে। আমাদের চারপাশে একটা ইসরায়েল আছে না নাই? আমাদের তিন পাশে একটা মিনি ইজরাইল আছে নি? এটার নাম কি? হ্যাঁ, যুবকরা বলো, এটার নাম কি? জোরে বলো, এটার নাম কি? শুনেন, যারা গরুর মুত খায় আর যারা গরুর দুধ খায়, তারা কখনো সমান না। আপনি ওপারে গুন্ডামি ওপারে, এদিকে গুন্ডামি করলে পায়ের নলা ভাঙ্গা ফেলবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশে আমরা কারো রক্তচক্ষু আর উপেক্ষা করবো না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ আর দিল্লির প্রেসক্রিপশনে চলবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ আর আমেরিকার প্রেসক্রিপশনে চলবে না ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনের প্রেসক্রিপশনে বাংলাদেশ চালানোর জন্য, আমার নবীর আদর্শের বাংলাদেশ গড়ার জন্য বরিশালের মুসলমান প্রস্তুত আছে না ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো!
এই তো সমস্যা, দাঁড়ান, দাঁড়ান। এই তারা তো শিখাইছে আমগরে এই স্লোগান, যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আপনি ঘরে ঘরে যত জ্বালেন তারা খুশ। বলবো, তুই কোরআনের আলো ঘরে জ্বালতে চাইছস ভাই, ধর কোরআন আরো দিমু তোরে, জ্বালা। তাহলে প্রশ্ন হলো, আপনি কোরআনের আলো ঘরে জ্বাললেন, তাদেরকে জিগান ভাই, সংসদে কাদের? তো আমাদের। জিগান বিচার ব্যবস্থা কাদের? বলবে আমাদের। অর্থনীতি কাদের? বলবে আমাদের। রাষ্ট্র কাদের? আমাদের। আইন আদালত কাদের? আমাদের। হ্যাঁ, সংবিধান কাদের? আমাদের। পররাষ্ট্রনীতি কাদের? আমাদের। দেশ কেমনে চলবে তাদের নীতি অনুযায়ী। ইসলাম কি খালি ঘরে চলার লেগে আইছে কোরআন? এই কোরআনের আলো যেমন ঘরে জ্বলবে, সংসদেও জ্বলবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কর না, দেখছেন? এই যে সমস্যা হলো ধর্মনিরপেক্ষতার কুফল। আমরা মনে করি শুক্রবারে মসজিদে জিলাপি পাইলে খুশি এই প্রজন্ম।
বলেন, ঘর কেমনে চলবে এটাও যেমন কোরআনে আছে, সংসদ কেমনে চলবে কোরআনে আছে না নাই? রাষ্ট্র কেমনে চলবে কোরআনে আছে না নাই? High court, supreme court কেমনে চলবে কোরআনে আছে না নাই? সংবিধান কেমনে হবে কোরআনে আছে না নাই? 52 বছর কোরআনের আলো ঘরে জ্বেলেছেন, এবার সংসদে কোরআনের আলো জ্বালার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর! কোরআন সুন্নাহর আলো! সংসদে চলো!
পিছনের ভাইরা আমার সাথে আছেন না নাই? আছেন তো আমার সাথে? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়েছেন। আমাদের পাশে যেমন মিনি ইসরায়েল, মদিনার পাশে তখন ইহুদি, বনি কুরাইজা, বনু নাজির, বনু কাইনুকা, হেরা মদিনার স্থায়ী বাসিন্দা। সাহাবায়ে কেরাম মক্কা থেকে হিজরত করে চলে গিয়েছেন। নানা ষড়যন্ত্র করেছে ইহুদিরা, পারছে? মদিনা থেকে ইসলাম বিস্তৃত হয়েছে। ইসলামের মোকাবেলায় এসেছে কায়সার, তৎকালীন পৃথিবীর সুপার পাওয়ার। ইসলামের মোকাবেলায় এসেছে কিসরা, তৎকালীন পৃথিবীর সুপার পাওয়ার। ইসলামের মোকাবেলায় এসেছে রোমানরা, পারে নাই। তার পরবর্তীতে পৃথিবীর অজয় জাতি বাইজেন্টাইনরা এসেছিল, ইসলামের মোকাবেলায় পারে নাই। মঙ্গলরা পারে নাই, ক্রুসেডাররা পারে নাই। 1400 বছর ইসলাম সব পরাশক্তির সাথে টক্কর দিয়ে এসেছে। রব্বে কাবার কসম করে বলি, আল্লাহর ইজ্জত ও জালালের কসম করে বলি, ভারত ইসলামের কিছু করতে পারবে না, ইসরায়েলও পারবে না। ইনশাআল্লাহ বলেন। শুনেন, পৃথিবী একটা চূড়ান্ত লড়াইয়ের দিকে এগিয়ে যাচ্ছে। খুব ভালো করে যুবকরা হাদিসটা শুনবেন। আমরা বর্তমানে পৃথিবীতে একটা ইসরায়েল আর একটা মিনি ইসরায়েল। একটা হলো হিন্দুত্ববাদী আধিপত্যবাদী শক্তি, যেটা ভারতে মুসলমানদের উপর অত্যাচার করছে। আরেকটা হলো ইহুদিবাদী ইসরায়েলি শক্তি, যারা ফিলিস্তিনে মুসলমানদের উপর রক্ত ঝরাচ্ছে। ফিলিস্তিনের মজলুমদের প্রতি আমাদের হৃদয়ের টান আছে না নাই? বলেন না, আমাদের ভালোবাসা আছে না নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1460 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, আমার উম্মতেরা শোনো। ইমাম নাসাই রাহিমাহুল্লাহ সুনানুন নাসাইতে হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, عصابتان من أمتي أحرزهما الله من النار، عصابتان من أمتي أحرزهما الله من النار। আমার উম্মার দুইটা দল এমন আছে, আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে, আমার উম্মার দুইটা জামাআ এমন আছে, আমার উম্মার দুইটা গ্রুপ এমন আছে, أحرزهما الله من النار। এই দুই দলে যারা যোগ দিবে, এই দুই জামাতে যারা যোগ দিবে, এই দুই বাহিনীতে যারা যোগ দিবে, আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলবেন, এখানে আসতে বলেন। তাহলে বলেন যে দুই দলে যোগ দিলে জাহান্নামের আগুন ডাইরেক্ট হারাম। এই দুই দলে যদি যোগ দেওয়ার সুযোগ পান, প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? এই দুই দলের এক দল হলো عصابة تغزو في الهند وعصابة تغزو মাসিহিদ দাজ্জাল। এই দুই দলের এক দল হলো যারা হিন্দুস্তানের হিন্দু বা আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করবে, আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। আরেক দল হলো ইসাবাতুন তাগজু মাআল মাসিহিদ দাজ্জাল, ওই দাজ্জাল আসবে, আসফাহানের 70,000 ইহুদি তার সাথে থাকবে, ওই দাজ্জালের ইহুদি বাহিনীর সাথে আপনার বাবে লুদ্দে লড়াই হবে, আরদে মুকাদ্দাসে লড়াই হবে, কুদসে লড়াই হবে, জেরুজালেমে লড়াই হবে, ফিলিস্তিনে লড়াই হবে। এই লড়াইয়ে যারা অংশগ্রহণ করবে, আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন।